ফ্ল্যাশ লাইটটা জ্বালাও। তো বন্ধুরা দেখো, এত বড় একটা আমার একটা স্ট্যান্ড এসেছে, ঠিক আছে?
ফ্ল্যাশ লাইট।
আমি বাড়িতে ছিলাম না, আমার ডেলিভারি বয় বাড়িতে দিয়ে গেছে। তো এটা আমি এখন তোমাদের সামনে আনবক্সিং করছি, তোমরা দেখো। এটা হচ্ছে মোবাইলের স্ট্যান্ড,
এটা কত 5000?
এটা নিচে 400 টাকা। 5000 টাকা জিনিস আসবে এখন, আবার 5000 টাকা জিনিসও দেখাবো।
কাঁচি দিয়ে কাট।
কত বড় প্যাকিং করেছে জানো বন্ধুরা। এই প্যাকিংটা করার মানে আছে, এটা হচ্ছে ট্রেন থেকে যখন নামায় ছুঁড়ে ছুঁড়ে ফেলে, তো এতগুলো প্যাকিং করলে কি ভিতরে জিনিসটা আঘাত পড়ে না, যার জন্য এরকম।
হুম,
দেখো এত প্যাকিং করেছে, আমার মাকেও পর্যন্ত হাত লাগাতে হচ্ছে। কতটা প্যাকিং দেখো, 3 ফোল্ড, 3 ফোল্ড। এটা যে আমি একটা যে ইয়ে দিয়ে যে খুলবো, ধরে থাকো একটু ভিডিওটা, একটু তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না। দেখো প্যাকিংটা তো খুলতে হচ্ছে না, প্যাকিংটা যদি পুরোটাই খুলি তাহলে ভাববে যে আমরা পুরোটাই খুলে টুলে দেখাচ্ছি। এবার টানো, চলে আসবে। তাই দেখো আমার প্যাকিং পুরো ছিঁড়ে গেল। এবার আমি তোমাদেরকে স্ট্যান্ডটা খুলে দেখাচ্ছি। আমার একটা মোবাইলের ইয়ে স্ট্যান্ড ছিল, ড্রাইপড ছিল। এই ড্রাইপডটা না আমার দীঘা থেকে আসার সময় ভেঙে গেছে, জানো তো বন্ধুরা।
এই তো ভেঙে ফেল। ওই বললো
এবার এই স্ট্যান্ডটাকে কি করে লাগাতে হবে তোমরা কি জানো?
ছাতা দিয়ে।
কিছু ছাতা দিয়ে না।
এই তো।
কি এই তো ফোনটা কোথায়? এই কায়দার মুরগি ড্রেনের মধ্যে ঝাপাঝাপি করছে, সেটাই তো আমি দেখছিলাম।
এই মারে গরমে ছান করছে।
এই দেখো স্ট্যান্ডটা দেখো,
ফিস ড্রেনে চান অনেক ছোট যে,
না বড় হবে।
বড় মনে হয় না।
এই তো।
ও বাবা কত বড় হয়ে গেছে।
আর হবে না,
এই বড়টাই বা কম কি, অনেক বড়।
অনেক বড়। তো এটা লাগা। এবার মোবাইলটা বসা।
মোবাইলেই তো ভিডিও হচ্ছে।
ও মা, এই তো বড়।
কটা বড় হবে?
এবার তুই নাগর পাবি কি করে?
তাহলে দেখো কত বড় হচ্ছে। এবার এইটাকে আমি ঘোরাবো কি করে?
তুই তো নাগর পাবি না।
আমি কি করে জানবো? ভেতরে কি
নাকি না এটা এরকমও হতে পারে।
এটা স্প্রিং।
3 মিনিট রয়ে গেল তোমার খোলা ইয়ে করতে।
এই নেমে যাচ্ছে কেন রে?
টাইট দিতে হবে এগুলো, নাটে টাইট হবে।
হুম।
তো এটা হচ্ছে স্ট্যান্ড।
একটা ফোন বসিয়ে দেখা।
তো ফোনটা যে বসাবো আমি তো বুঝতেই পারছি না, স্ট্যান্ডটা আমাকে তো দেখতে হবে তাহলে। ও এখানে আবার অনেক কিছু দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, এখানে অনেক কিছু আছে বন্ধুরা। তো বন্ধুরা আমি পরে সেট করে তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। টাটা বাবাই সবাইকে, সবাই ভালো থেকো।